আসসালামু আলাইকুম। একটা ফোন কল আসছিল, সেই ফোন কলটা আসার পর ফোন কলটা রিসিভ করে কিছুক্ষণ কথা বললাম। কিছুক্ষণ কথা বলে আসার পর দেখি পাঁচটা না ছয়টা উইকেট নাই। মানে ঘটনা এভাবেই ঘটে, ঘটনা এমনিই ঘটে। আমি এসে একটু কিছুক্ষণ চোখ কচলালাম যে ঘটনা আসলে কি, আসলে কি উইকেট নাই। পরে যখন স্ট্রিমিংটা দেখতে দেখলাম তখন স্ট্রিমিং আবার একটু রিওয়াইন্ড করে দেখলাম যে কি কি ঘটনা ঘটেছে। দেখলাম যে আসলে ঘটনার সারজাতে যা ঘটার তাই ঘটেছে। এবং রশিদ খান, আমার কাছে মনে হয়েছে যে যদি আর একটা ওভার রশিদ খান করতে পারতেন, মানে টি টোয়েন্টি ক্রিকেটে যদি নিয়ম থাকতো যে পাঁচ ওভার বোলিং করতে পারবেন, তাহলে নেক্সট ওভারেই হয়তো বা বাংলাদেশ অল আউট হয়ে যেত। আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার সেটা হচ্ছে দ্বিপাক্ষিক সিরিজের সাথে বড় টুর্নামেন্টের বড় পার্থক্যের জায়গাটা কোথায় জানেন? দ্বিপাক্ষিক সিরিজে একটা চোরাগুলির পথ থাকে। চোরাগুলির পথটা হচ্ছে দ্বিপাক্ষিক সিরিজে আপনি দেখবেন যে পাঁচটা বোলারের পাঁচটাই স্ট্রং বোলার থাকে না, একটা বা দুইটা উইকেট আপনি পেয়ে যাবেন, যেটা বড় আসরে টিমগুলো এনশিওর করে যে সবগুলোই যাতে একদম খুব কোয়ালিটি, একদম খুব কোয়ালিটি বোলিং অ্যাটাক থাকে, উইকেট না থাকা। যেমন আজকে যে কন্ডিশনটা হয়েছিল, এই কন্ডিশনটা যদি বড় আসরে বাংলাদেশ ম্যাচ খেলতো, বড় আসরে ম্যাচ খেললে আঠারো নম্বর ওভারটা ফরিদ বোলিং করতেন না। আঠারো নম্বর ওভারটা হয় বোলিং করতেন ফিট থাকলে পরে নাভিনুল হক, না হয় ফজল হক ফারুকি অফ ফর্মে থাকলেও ফজল হক ফারুকিও যদি বোলিং করতেন একটা উইকেট ওই ওভারটা যেত। ইভেন ওই বাহাতি স্পিনারটাও থাকতেন না, তার জায়গাটাতে হয়তো বা গাজানফার অথবা ওই মুজিবুর রহমান, তাদের কেউ একজন থাকতেন, একটা ওভার বের করে যেত এবং ওইখানে আসলে শেষ। সব কিছু মিলিয়ে উল্লেখযোগ্য ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে আপনি যদি চিন্তা করেন, বাংলাদেশ যখন দ্বিপাক্ষিক সিরিজ খেলেছিল পাকিস্তানের সঙ্গে শাহিন শাহ আফ্রিদি খেলেন নাই, খেলেছিলেন সালমান মির্জা বা আব্বাস আফ্রিদিরা। বাংলাদেশ যখন শ্রীলঙ্কার সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলেছিলেন দুশমন চামিরা খেলেন নাই, খেলেছিলেন কারা? খেলেছিলেন চামিকা কারুনারত্নে। এই যে উইকেটগুলো বড় টুর্নামেন্টে হয় কি, দুই পাশ থেকে প্রেশার থাকে, দুই পাশ থেকে প্রেশার থাকে, তখন ব্যাটিং কোয়ালিটির খুব ভালো মতো বোঝা যায়। এই যে আজকে যে কলাপসটা করেছে, এই কলাপসের পর আফগানিস্তান আসলে ধরতে পারে নাই খেলাটাকে ওই আঠারো নম্বর ওভারটাতে ফরিদ করাতে। আঠারো নম্বর ওভারটাতে একটু এক্সপিরিয়েন্স বোলার যদি থাকতো বা তাদের স্ট্রং বোলিং লিঙ্ক যদি থাকতো, এই উইকেটটা যদি না থাকতো, আফগানিস্তান ম্যাচ ধরে ফেলছিল। সো ফ্যাক্টর জায়গাটা এখানেই। আর ওই যে ফোনের কথা বললাম যে এটা this is মানে really bad bad display of batting, very bad display of batting. Parvez Hossain ইমনের একটা খুব ইন্টারেস্টিং পরিসংখ্যান দিই, সেটা আমি এখন পর্যন্ত অনফিল্ডেও দিইনি, আমার এই চ্যানেল যারা ফলো করেন তাদের জন্য বলি। সেটা হচ্ছে পারভেজ হোসেন ইমন এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেটে পেস বোলারদের বল ফেস করেছেন পাওয়ার প্লেতে একুশটা ম্যাচের মধ্যে চোদ্দ বার পাওয়ার প্লেতে পেস বোলারদের বল আউট হয়েছেন। অন্যদিকে স্পিনারদের এগেনস্টে তিনি এতবার আউট হন নাই। পারভেজ ইমন সে সমস্ত ম্যাচেই ভালো খেলেছেন যে সমস্ত ম্যাচে তিনি পরে স্পিনারদেরকে ডিল করতে পেরেছেন, যে সমস্ত ম্যাচে পেস বোলারদের জায়গাটায় টিকে গিয়ে স্পিনারদেরকে পেয়েছেন, বা যে সমস্ত ম্যাচে এক পাশ থেকে স্পিন এক পাশ থেকে পেস শুরু হচ্ছে, এই সমস্ত ম্যাচে স্পিনারদেরকে ডিল করে পারভেজ ইমন কমফোর্টেবল হয়েছেন। আমি অনফিল্ডের পর্দায় অনেক অ্যানালাইসিস করেছি, ইভেন পারভেজ ইমন যেদিন সেঞ্চুরি করেছেন সেদিনও আমি একটা অ্যানালাইসিস করেছিলাম যে ইমনের উইক জোনে কিন্তু সংযুক্ত আরব আমিরাত বোলিং করে নাই। ইমনের উইক জোন একটু জোরে গতির বল, শর্ট অফ লেন্থের বল, যেটা এই হাইটে, মানে পুলিং হাইটে না হুকিং হাইটে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সো ইমনকে যদি আপনি চিন্তা করেন short of length, hooking height, এই টাইপের বলে বিপিএলে আপনি শাহিন শাহ আফ্রিদির বলে তো আউট হয়েছেন সেটা আপনারা দেখেছেন। আমি অনফিল্ডের অ্যানালাইসিসও করেছিলাম, বিপিএলে অসংখ্য বল, ঢাকা প্রিমিয়ার লিগ অসংখ্য বল শর্ট অফ লেন্থের বলে ইমন উইকেট দিয়ে এসেছেন। ইমন আমাদের ক্রিকেটের প্রমিজিং অ্যাসপেক্ট। আমি সবসময় চাই আমাদের তানজিদ তামিম, পারভেজ ইমন এই দুইজন ওপেনারকে নিয়েই বাংলাদেশ টিম আগাক, কিন্তু দিন শেষে স্কিলটাকে ডেভেলপ করা উচিত। স্কিলটাকে ডেভেলপ করা, আজকে তিনি ভালো খেলেছেন তারপরেও বলছি, আজকে ভালো খেলার পরও আমি এই কথাটা কেন বলছি, কারণটা হচ্ছে কালকের দিন আবার তিনি ভালো নাও খেলতে পারেন, রেগুলার বেসিসে ভালো খেলেন, এবং কালকের দিন যখন ভালো খেলবেন না তখন এইরকম মিডল অর্ডার থাকলে আরও বাজে ভরাডুবি হবে, আরও বাজে ভরাডুবি হবে। This is my point. আজকে তানজিদ আর ইমন ভালো খেলেছেন দেখে মানে ইজ্জতটা বেঁচেছে, কোনো মতে আপনি ম্যাচটা জিতেছেন ওই উইক গেটটা বের করে। কিন্তু কালকে যখন ইমন ভালো খেলবেন না তখন মিডল অর্ডারের যে অবস্থা, সত্তর আশির দশকের ব্যাটিং মনে হবে। এটাই রিয়েলিটির জায়গাটা আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে। Thank you so much. আমার মনে হয় যে এখনও যদি বাংলাদেশ ম্যাচ খেলতো, এই এই যে সময়টায় ভিডিও আমরা করছি এই সময়টার মধ্যে মনে হয় আরও তিন চারটা উইকেট পড়ে যেত। বাট আমি এরপরে মনে হয় যে ওদের ওদের খেলা দেখাটা অনেক বেটার। ওদের খেলা ওরা খেলে দেখতে ভালো লাগে, বিনোদন পাই। দেখেন কি সুন্দর ক্যাট ফাইট, এই ওই যে ওইটা ওই পাশে ওই পাশে গিয়ে বসে আছে, ওই যে ওই পাশে, এই যে ছোটটার ছোটটার কাছে বড়টা মায়ের খায়, ছোটটার কাছে বড়টা মায়ের খায়, ওই পাশে গিয়ে বসে আছে। ওই যে এই যে এই যে যাবে যাবে যাবে, এইগুলাই এই ওর ওর ওরই সম্পত্তি, সব সব সম্পত্তি ওর, ওদের দুইজনের। ওই যে বসছে এখন ওই চেয়ারে, ওর খুব দুঃখ পায় যে সময় আমি এই চেয়ারে বসে কোনো ভিডিও করি ও তখন খুব দুঃখ পায়। Okay, that's the end. আমার কাছে মনে হয় যে ক্যাট ফাইট বেশিক্ষণ আর দেখাইলে পরে এটা চা বাড়তি চার্জ করতে হবে। টাটা।